আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যায় একটু বাইরে গেলাম, সন্ধ্যা হয়ে গেছে কিন্তু এদিকে মনে হচ্ছে যে বিকেল বিকেল। তা যাইতেছিলাম, হুটহাট করে প্ল্যান করা, মানে সেরকম করে না। তা ভাবতেছিলাম যে ওর বাবাকে বললাম যে চলো যাই, যেদিকে দুই চোখ যায় সেদিকে চলো একটু ঘুরে আসি। তোর বাবা বললো যে আচ্ছা চলো, অনেকদিন বাইরে বের হওয়া হয় না। পরে আসলাম, আরিশা বলতেছে আমি কেক খাবো। বেশিরভাগ টাইমে আমরা কাদেরিয়া বেকারিতে আসি রাজবাড়িতে। তা এখানে আসলাম, এসে আরিশা তো যে কেকটা খায় ওর পছন্দ, ওইটাই খাবে। তা আমি যেটা খাই সেই কেকটা ছিল না, তা ভাবলাম যে আজকে কেক খাবো না, প্যাটিস খাই একটা। তা এখানে দিয়ে গেল। তা ওরা দুজন খাচ্ছে, আর আরিশার বাবা বলতেছে যে তোমার ওই কেকটা নাই, তুমি একটু খাওয়াই দিই, তুমি একটু খাও। পরে খেলাম সবাই একসঙ্গে খেয়ে। পরে এখানে বাইরেই বসছে আজকে, এত ভালো লাগতেছে, অনেক সুন্দর বাতাস ছিল। তারপরে হচ্ছে অনেক ভালো লাগতেছিল। এখানে আমাদের বাসার জন্য চানাচুর, বিস্কিট, এগুলো বেকারির যেগুলো ওগুলো নিচ্ছিলাম। আরিশা এখানে বেলুন ফুলাইতেছিল, পারতেছিল না। তারপরে আরিশা বললো যে আইসক্রিম খাবো, যে এই আইসক্রিমটা আমাদের অনেক পছন্দ, বিশেষ করে আরিশা বেশি পছন্দ করে। এটা হচ্ছে ইগলুর একটা আইসক্রিম যেটার নাম দুধ মালাই। এটা বেশ ভালো লাগে খেতে। ইদানিং আরিশা শুধু এইটাই খাইতেছে, মানে ওর যেটা পছন্দ হয় ওইটাই অনেক দিন ধরে ও খাইতেই থাকে। ওর যতক্ষণ পর্যন্ত মানে ইয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত ও খাবে এটা। তো খাওয়া শেষ করলাম এখানে, শেষ করে তার বাসার উদ্দেশ্যে রওনা করতেছিলাম। তো এখানে বেশ অনেক সুন্দর লাগতেছিল। তা এখানে বাসার জন্য কিছু কিছু জিনিস নিলাম, বিস্কিট, চানাচুর এগুলো নিলাম। নিয়ে পরে আমরা বাসার দিকে যাইতেছিলাম। বেশ ভালো লাগলো, অনেকদিন পরে বের হইলাম। আমরা মাঝে মাঝে বের হই, আর বাইকেতে অনেক দূরে ঘুরি, যত পর্যন্ত ঘুরতে ইচ্ছা করে অত পর্যন্তই ঘুরি। এদিকে বেশ 7টা 7:30 বেজে গেছে। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।